আপনার টিকটক আইডির পুরাতন নাম্বার পরিবর্তন করে কিভাবে নতুন নাম্বার অ্যাড করবেন অথবা আপনার টিকটক আইডির নাম্বার পরিবর্তন করবেন, তো সেই প্রসেসটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবেন, তাহলে আপনি নিজেই আপনার টিকটক আইডির নাম্বার পরিবর্তন করে নিতে পারবেন। তো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল চলে যাবেন আপনার ফোনের টিকটক অ্যাপ্লিকেশনে। তো টিকটকে আসার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, তো জাস্ট আপনার প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে জাস্ট আপনার প্রোফাইলটি ওপেন হয়ে যাবে। তারপর জাস্ট এখান থেকে আপনি ডান পাশে দেখতে পাচ্ছেন কর্নারে উপরে থ্রি লাইন আছে, তো সিম্পল এখান থেকে এই থ্রি লাইনে ক্লিক করতে হবে। তো থ্রি লাইনে ক্লিক করার পর তারপর নিচে দিকে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তো জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর উপরের দিকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট বলে একটি অপশন আছে, তো সিম্পল এখানে এই অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তো অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর তারপর উপরে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ইনফরমেশন, তো জাস্ট এই অপশনে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর উপরের দিকে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, তারপর এখানে আপনার দেখতে পাচ্ছেন ফোন নাম্বারটি শো করতেছে। তো এখানে ফোন নাম্বারের উপর ক্লিক করব। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন চেঞ্জ ফোন, তো জাস্ট এখান থেকে চেঞ্জ ফোন এই অপশনে ক্লিক করতে হবে। তো চেঞ্জ ফোন এখানে ক্লিক করার পর তারপর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বলে একটি অপশন আছে, তো সিম্পলি এখান থেকে এই কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো কন্টিনিউতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এন্টার ফোন নাম্বার, তো এখানে আপনার নতুন ফোন নাম্বারটি দিতে হবে, যে ফোন নাম্বারটি আপনি দিতে যাচ্ছেন। তো জাস্ট এখানে আমার ফোন নাম্বারটি দিয়ে দিলাম। তো ফোন নাম্বারটি দেওয়ার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন সেন্ড কোড, তো জাস্ট এই অপশনে ক্লিক করতে হবে। তো সেন্ড কোডে ক্লিক করার পর এখান থেকে আপনার টিকটক অ্যাকাউন্টে একটি ফোন কলের মাধ্যমে কোড আসবে। তো কোডটি আপনার ফোনে থাকলে অটোমেটিক বসে যাবে, অথবা কোডটি আপনি বসিয়ে দিবেন। তো কোডটি বসিয়ে দিলেই আপনার ফোন নাম্বারটি পরিবর্তন হয়ে যাবে। তো যেহেতু আমার টিকটক আইডির ফোন নাম্বারটি পরিবর্তন করব না, তার জন্য এখান থেকে সেন্ড কোড এই অপশনে ক্লিক করলাম না। তো আপনি সেন্ড কোডে ক্লিক করলে আপনার ফোন নাম্বার পরিবর্তন হয়ে যাবে। তো এইভাবে মূলত আপনার টিকটক অ্যাকাউন্টের ফোন নাম্বারটা পরিবর্তন করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এক লাইক দিন, আর চ্যানেল হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।